আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের Review নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটা ভিন্ন টাইপের ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। ভিন্ন টাইপের ল্যাপটপ মানে হচ্ছে এই টাইপের ল্যাপটপ সচরাচর পাওয়া যায় না। এটার কারণ হচ্ছে ল্যাপটপের স্ক্রিনটা হচ্ছে সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে, একদম বিগ সাইজের ডিসপ্লে। যাদের এরকম ইউনিক ক্যাটাগরির বা একটু আনকমন টাইপের ল্যাপটপ প্রয়োজন, তারা কিন্তু IT ভ্যালির উপরে ডিপেন্ড করতে পারেন, কারণ IT valley সব এই ধরনের আনকমন টাইপের ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করে থাকে। আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপটা একটা brand new open box laptop, not a single day use, just box ছাড়া শুধু ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার আমাদের কাছে চলে আসছে বিধায় ল্যাপটপটাকে আমরা brand new open box laptop বলে থাকি। তারপরও কিভাবে বোঝা যাবে যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, এটা আপনারা যদি আমাদের শপে আসেন বিষয়গুলো এক্সপ্লেন করে দিব। যাদের একটু বড় সাইজের স্ক্রিনের ল্যাপটপ প্রয়োজন তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। কনফিগারেশন খুবই ভালো। কনফিগারেশন হিসাব যদি একটু দেখি আমরা, এটার কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর। আমি প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন টুয়েলভ জেনারেশন। প্রসেসরের মডেল হচ্ছে বারো পঁয়ত্রিশ ইউ. এই বারো পঁয়ত্রিশ ইউ প্রসেসরের ten core twelve thread, total আঠারো এমবি ক্যাশ। আর এর basic speed one point three zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি পাচ্ছেন আপনারা four point four zero gigahertz পর্যন্ত। মোটামুটি একটা ভালো টাইপের প্রসেসর বলা যেতে পারে। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা হচ্ছে বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের সুবিধা মতো র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। কোএক্সিয়া ব্র্যান্ডের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির M dot two N V M E gen four এর এসএসডি, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এসএসডির স্লট কিন্তু একটাই আছে। রিয়েলটেকের ওয়াইফাই আছে, যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টসের, এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সি এইট জিবি ক্যাপাসিটি share graphics. Viewers, এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা seventeen point three inch display আছে, এটাই হচ্ছে ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি। তো স্ক্রিন হিসাবে পাচ্ছেন মোটামুটি সেমি বেজেল বা ন্যারো বেজেল ধরা যেতে পারে। Seventeen point three inch full H D I P S matte display এবং ডিসপ্লেটা অটো ব্রাইটনেস টেকনোলজি আছে। ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা আছে, যেটা প্রাইভেসি অপশন সহকারে পাচ্ছেন। ক্যামেরা রেজুলেশনটা যদি একটু দেখিয়ে দেই আপনাকে, তাহলে আমার মনে হয় আর একটু বেটার হয়। ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যামেরার রেজুলেশন দেখতে পাচ্ছেন। মোটামুটি যারা অনলাইনে ভিডিও মিটিং টিটিং করেন তাদের জন্য খুবই সাফিসিয়েন্ট একটা ক্যামেরা আছে এটাতে। এখন ল্যাপটপের আমরা একটু বিল্ড কোয়ালিটিতে যাব। ল্যাপটপটা ফুললি হচ্ছে প্লাস্টিক দিয়ে বিল্ড করা, আর যেটার কিবোর্ড কাভারেজ আপনারা পাচ্ছেন সেভেন্টি পার্সেন্ট, যেটা নাম্বারিক অপশন সহকারে আছে এবং ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টের একটা ট্র্যাক প্যাড। ল্যাপটপটা সিলভার, গ্রে এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। কোথাও কোনো সিঙ্গেল দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না, কারণ এটা একটা brand new open box laptop. আমরা যদি একটু পোর্ট ফ্যাসিলিটি গুলো দেখি, ইউএসবি পোর্ট এবং চার্জিং পোর্ট। ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পাচ্ছেন সিক্সটি ফাইভ ওয়াটের একদম এইচপির অথেন্টিক অরিজিনাল চার্জার, যেটা ল্যাপটপের সাথেই ছিল।
নিউ চার্জার। অপোজিট পাশের যদি পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, U S B port, H D M I port, type C charging port এবং হেডফোন জ্যাক। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন, পোর্ট ফ্যাসিলিটি এবং বিল্ড কোয়ালিটি। এই ল্যাপটপটা হয়তো ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হবে না, কারণ বিগ সাইজের ল্যাপটপ। আপনারা যারা specially AutoCAD, Photoshop, three D Studio Max, ছোটোখাটো ভিডিও এডিট করার জন্য আর যারা বড় স্ক্রিনের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। মোটামুটি প্রফেশনাল রিলেটেড কাজ করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়। সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ কখনো ক্যারি করার জন্য উপযুক্ত হয় না। তো আপনাদের যারা এই সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপের প্রয়োজন, আমাদের শপে চলে আসতে পারেন। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি একটা স্ট্যান্ডার্ড ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন only sixty six thousand five hundred টাকা। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই ল্যাপটপ পারচেস করতে পারবেন। বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে কুরিয়ারের ডেলিভারি চার্জ একদমই ফ্রি। ল্যাপটপের সাথে গিফট আইটেম হিসেবে আমরা দিচ্ছি একটা আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য আপনারা পাচ্ছেন একটা নর্মাল লোকাল মেড একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি seventeen point three inch display দিয়ে মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। তবে এই seventeen point three inch display সহকারে ল্যাপটপ কিন্তু সচরাচর অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, একটু রেয়ার এই কালেকশনগুলো। তো আমরা কিন্তু সবসময় একটু ইউনিক টাইপের কালেকশন বা রেয়ার টাইপের কালেকশন আপনাদের জন্য কালেক্ট করে থাকি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।